তিন মিনিট তেইশ সেকেন্ডে বিশ্ব রেকর্ড surgery শিলিগুড়ির ডাক্তার রঞ্জন পাল চৌধুরীর কীর্তি। মাত্র তিন মিনিট তেইশ সেকেন্ড ল্যাপারোস্কোপিক গলব্লাডার স্টোন অপারেশন করে বিশ্ব রেকর্ড করলেন শিলিগুড়ির বিশিষ্ট surgeon doctor Ranjan Pal Chowdhury. International book of রেকর্ডসের স্বীকৃতি পেয়েছেন তিনি। সেনা চিকিৎসক হিসেবেও কাজ করার অভিজ্ঞতা থেকে শুরু করে বহু সম্মাননা, সব জায়গাতেই তার সুনাম ছড়িয়ে পড়েছে। সম্প্রতি কলকাতায় বঙ্গশ্রেষ্ঠ এবং দিল্লিতে সম্বর্ধনা পেয়েছেন তিনি। শিলিগুড়ির বিশিষ্ট শল্য চিকিৎসক ডাক্তার রঞ্জন পাল চৌধুরী বিশ্ব রেকর্ড করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ল্যাপারোস্কোপি পদ্ধতিতে মাত্র তিন মিনিট তেইশ সেকেন্ডে গলব্লাডার স্টোন অপারেশন সম্পন্ন করে তিনি গড়েছেন নজির। ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস থেকে এই সাফল্যের শংসাপত্র পেয়েছেন তিনি। বহু বছর ধরে শল্য চিকিৎসার জগতে কর্মরত ডাক্তার পাল চৌধুরীর সুনাম দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। ভারতীয় সেনাবাহিনীতে মেজর চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন থেকে শুরু করে সম্প্রতি দিল্লিতে সম্বর্ধনা এবং কলকাতায় বঙ্গশ্রেষ্ঠ সম্মান, সবখানেতেই তার নাম উঠে এসেছে। এই বিশ্ব রেকর্ডের অনুপ্রেরণা পান তিনি তার এক অ্যানাস্থেসিস্টের কাছ থেকে, যিনি একদিন বলেন, এত দ্রুত ও নিখুঁত অপারেশনে বিশ্ব রেকর্ড হতে পারে। নিয়ম মেনে একুশে মে শিলিগুড়ির দুটি নার্সিংহোমে তিনি দুটি গল ব্লাডার স্টোন অপারেশনের ভিডিও রেকর্ড করেন এবং পাঠান ইন্টারন্যাশনাল বুকস অফ রেকর্ডসে। জুনের শেষে আসে শংসাপত্র। চৌঠা সেপ্টেম্বর খবরের ঘন্টার মুখোমুখি হয়ে ডক্টর পাল চৌধুরী জানান, উত্তরবঙ্গ পার্শ্ববর্তী হিমালয় সংলগ্ন এলাকার সবচেয়ে বেশি গলব্লাডার স্টোন রোগী পাওয়া যাচ্ছে। এর মূল কারণ হল জল, পরিবেশ, আবহাওয়া, ফাস্টফুড, ভেজাল মশলাদার খাবার ও বংশগত বিষয়। তিনি বলেন, খাদ্যাভ্যাসের প্রতি সতর্কতা, ডায়েটিশিয়ানের পরামর্শ, হাঁটাহাঁটি, যোগাসন ও ব্যায়ামই সুস্থ থাকার প্রধান উপায়। গলব্লাডার সার্জারির পাশাপাশি তিনি স্তন সার্জারি, পাইলস অ্যান্ড অ্যাপেন্ডিসাইটিস সহ নানা ধরনের অপারেশনে সমান দক্ষ। তবে দুর্ঘটনায় গুরুতর আহত তরুণদের জীবন বাঁচাতে ট্রমা কেয়ার সার্জারি করতে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন। আগামী মাসে দিল্লির Human Rights and Social Justice সংস্থা তাকে রাষ্ট্রীয় চিকিৎসা সেবা সম্মান প্রদান করবে।
I am taking the name of the next awardee beforehand so that they are here with us. We just kind of balance the time here and there. तालियां बोल के बजाएं, please. Thank you.
নমস্কার ডাক্তারবাবুকে প্রথমেই আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা শিলিগুড়ির গৌরব বৃদ্ধি করার জন্য।
নমস্কার।
সম্প্রতি আপনি বিশ্ব রেকর্ড করেছেন। আপনার কাছে আমি প্রথমেই যে প্রশ্নটি জানতে চাইছি, সম্প্রতি আপনি ল্যাপারোস্কোপিক সার্জারিতে বিশ্ব রেকর্ড করেছেন, কিভাবে এই সার্জারি ভিন্নধর্মী ছিল এবং রেকর্ড করার মূল কারণ কি বলে আপনি মনে করেন?
আমি কোনো মানে রেকর্ড করার জন্য যে সার্জারি করি তা না, হ্যাঁ,
আচ্ছা।
হ্যাঁ, এটা অফ করে দিন।
কিন্তু কথা হচ্ছে, আমি অনেক দিন ধরে ল্যাপারোস্কোপিক surgery করছি, হ্যাঁ, এবং আমার অ্যানাস্থেটিস্ট একদিন আমাকে হঠাৎ বললো কি, স্যার আপনি এত ফাস্ট করেন, এত ভালো করেন, আপনি দেখুন না ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল বুকে কে সব থেকে তাড়াতাড়ি করেছে। তো আমি একবার চেক করলাম, তারপরে অ্যানাস্থেটিস্ট পারসিস্ট করলো, করুন, রেকর্ড করাতে কি আছে? আমি বললাম ঠিক আছে। তারপর আমি সব রেকর্ডিং দিলাম, যেমনি ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড যা যা পোর্টফোলিও আছে, প্রোফর্মা আছে, অ্যাজ পার that guidelines আমি সব রেকর্ডিং করলাম। পেশেন্ট পার্টির রেকর্ডিং হলো, পেশেন্ট পার্টির সঙ্গে ওরা ফোন করলো। আবার ওরা দু মাস পরে ওদের জুরি ফুরি আছে, অনেক ওদের কমিটি আছে, ওর পাশ করার পর আমাকে এটা ওরা আমাকে ইয়ে করেছে।
কতটা টাইমিংস এর মধ্যে এটা
আমি সার্জারিটা ওই সপ্তাহে আমি দুটো surgery করেছিলাম। একটা করেছিলাম আনলোকে তিন মিনিট থার্টি ফাইভ সেকেন্ডসে কমপ্লিট করেছিলাম, আর একটা শান্তি নার্সিংহোমে তিন মিনিট তেইশ সেকেন্ডে কমপ্লিট করে দুটোই পাঠিয়েছিলাম ওনাদের। ওরা অবভিয়াসলি যেটা সব থেকে কম ওটা ওরা স্বীকৃতি দিয়েছে।
কি ছিল, মানে কি কিসের surgery ছিল এটা,
ওটা gallbladder operation, gallbladder stone ছিল, ওটাকে ল্যাপ কোলেসিস্টেক্টমি বলে, যেটা আমরা লেজার surgery বলি, অনেকে ল্যাপারোস্কোপি বলে, অনেকে মাইক্রো surgery বলে, সব একই অ্যাকচুয়ালি।
কবে হয়েছিল এটা,
এটা আমি করেছিলাম twentieth May two thousand twenty five.
আর ওরা কবে স্বীকৃতি দিল?
ওরা জুন মাস, অ্যারাউন্ড দেড় মাস লেগেছে ওদের এথিক্যাল কমিটি পাশ করলো, তারপর ওদের এক্সপার্ট কমিটি হয়, সব পাশ করে ওরা দেড় মাস, I think জুনেই এসছে মাসে, কি জুন লাস্টের দিকে।
ল্যাপারোস্কোপিক সার্জারির এই সাফল্যের পিছনে আপনার কি ধরনের অভিজ্ঞতা বা এক্সপ্রেশন এবং কি ধরনের প্রস্তুতি কাজ করেছে?
আহ প্রস্তুতি মানে দেখুন, প্রতি পেশেন্টকে তো আমরা প্রস্তুত করি সব ইনভেস্টিগেশন করে, সে বাচ্চা হোক, আমি বাচ্চা হোক কি নব্বই বছর বুড়ো হোক, সবার নর্মাল ইনভেস্টিগেশন করতে লাগে, আর অ্যানাস্থেটিস্টকে দেখাতে লাগে কি ওয়েদার পেশেন্টটা ফিট আছে কি না সার্জারির জন্য, এবং কতটা রিস্ক থাকে। অনেকে ডায়াবেটিক থাকে, অনেকে হাইপারটেনসিভ থাকে, অনেকে হার্টের প্রবলেম থাকে, অনেকে স্টেন্ট দেওয়া থাকে হার্টে, অনেকে হার্ট surgery হওয়ার পরেও আমরা করি। এইসব আমরা প্রতিটা ইয়ে করে তারপরে করে মানে পেশেন্টটাকে ইভ্যালুয়েট করে তারপরে আমরা সার্জারিতে নিই।
শিলিগুড়ি বা উত্তরবঙ্গের মতো শহরে এই ধরনের বিশ্বমানের চিকিৎসা কিভাবে সম্ভব হলো? সাধারণ রোগীরা কিভাবে এর সুবিধা পাচ্ছে?
দেখুন, রোগীদের সুবিধা মানে আমি তো সব সেক্টরেই কাজ করছি, আনলোক হসপিটাল, শান্তি এবং নর্থ বেঙ্গল নিউরো। আমি ইএসআই প্যানেল সার্জন, এবং ইএসআই প্রচুর পেশেন্ট হয় যেখানে আমরা আমরা মানে to be very honest payment আমরা খুব কমই পাই, কিন্তু আমি করে যাচ্ছি লাস্ট টোয়েন্টি ইয়ার্স ধরে আমি ইএসআই, অলদো আমি খুব অনেক সিনিয়র কনসালটেন্ট এখন, তাও আমি করে যাই, কেন আমি আম পাবলিককেও আমি আমার সার্ভিস দিতে চাই। স্বাস্থ্যসাথী কেসে আমি করছি, স্বাস্থ্যসাথীতেও আমরা খুব কম পয়সা পাই, বাট স্টিল যারা পেশেন্ট যারা একটুখানি যদি খুশি থাকে যে হ্যাঁ আমরা একটু কম রেটে হয়ে গেল, তাতে আমাকেও খুব খুশি হতে। এবং আমরা যে সার্জারিগুলো করি, যদি আমরা তাড়াতাড়ি করি, কিন্তু একটা কথা আমি বলবো, তাড়াহুড়ো ঠিক না সার্জারি। হ্যাঁ, যেই কেসে আমি দেখলাম হয়তো আমার কোনো কেস দশ মিনিটে হয়ে যাচ্ছে, কোনোটা আবার এক ঘন্টাও লাগছে, it depends ভেতরে কেমনি আছে সিচুয়েশন, তো তার উপরে করা হয়। কোনো একটা হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই কি আমাকে করতেই হবে তাতে। হ্যাঁ, যদি একটু বাই এক্সপিরিয়েন্স এক্সপার্টাইজ আমার হাত যদি ভালো থাকে, তাড়াতাড়ি হলে পেশেন্টদের অ্যানাস্থেসিয়া কম দিলে পেশেন্টদের পক্ষে ভালো, রিকভারিটা ফাস্ট হবে।
আপনাকে স্বীকৃতি কোথা থেকে দিয়েছে, কোন জায়গা থেকে,
ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস, ওদের একটা সংস্থা আছে, ওটা ওদের তো চারিদিকে আছে, অল ওভার the world আছে।
এটা কোথায়?
তো হেডকোয়ার্টার ইন্ডিয়ার হেডকোয়ার্টার দিল্লিতে আছে, ওখানে ওখান থেকে হয়েছে।
ওখান থেকে আপনাকে করেছে। এবং সম্প্রতি আরেকটা শুনলাম যে আপনি দিল্লি থেকে আরেকটি পুরস্কার নিয়ে এলেন
হ্যাঁ, আমি ক্লাস্টার অফ অ্যাচিভার্স, যেখানে ওরা টপ হান্ড্রেড লোক, তার মধ্যে ডাক্তারও ছিল অনেক, ten doctors, engineers, entrepreneurs, fashion designers. তো আমার এই রিসেন্টলি তিরিশ তারিখে আমাকে ওরা ওখানে স্বীকৃতি দিল্লিতে, এবং কলকাতায় নেক্সট ডে আমি পেয়েছি বঙ্গশ্রেষ্ঠ সম্মান অ্যাওয়ার্ড।
দিল্লিতে, কারা দিয়েছে এটা?
এটা ট্রু ব্যাক্স একটা আছে, ওদের সংস্থা আছে, ওরাই দিয়েছে।
লাস্ট হচ্ছে আপনার এই সাফল্য অর্জন আগামী দিনে চিকিৎসা পরিষেবা ও নতুন প্রজন্মের চিকিৎসকদের জন্য কি ধরনের প্রেরণা যোগাবে বলে আপনি মনে করেন?
দেখুন, নতুন যারা আসছে তারা তারা যদি চায় যে, দেখুন যে কোনো সার্জারি কিছু অ্যাকচুয়ালি টাইম বাউন্ড বলা যায় না কি আমি এত মিনিটে করবো কি এত মিনিট, it depends. ভেতরে আমি আগেও বলেছি ভেতরে। তবে হ্যাঁ, যারা যদি অনেক নতুন সার্জন আমার কাছে এসছে, দুই চারজন আমি ট্রেনিংও করেছি ওদের, যারা নতুন পাশ করে এসছে কি স্যার আপনার হাত খুব ভালো, আমি আপনাদের থেকে ট্রেনিং নেবো, আমি ফ্রিতে ট্রেনিংও দিয়েছি, ওদের টেকনিক বলে দিয়েছি। দেখুন সার্জন সবার কিন্তু টেকনিক আলাদা হয়, গলব্লাডার আমিও রিমুভ করছি, আরেকটা সার্জন রিমুভ করছি, আমাদের নিজস্ব একটা টেকনিক আমরা করে নিই কি কোনটা সুবিধা হয়, সেই টেকনিকটা আমি অন্যদের আমি দিতে রাজি আছি। অনেক নিউ সার্জন এসছে আমার থেকে শিখেছে, এবং এখন আমি রাজি যদি কেউ আমার কাছে আসতে চায়, আমার টেকনিকটা জানতে চায় কি কি করে ভালো এবং সেফলি surgery হয় একটা পেশেন্টের জন্য, এটাই হচ্ছে।
গলব্লাডার ছাড়া আর কি কি ধরনের surgery?
আমি সব রকম করি, আমি জেনারেল সার্জন, আমি ব্রেস্ট surgery করি, থাইরয়েড surgery করি, নেক surgery করি, appendix, gallbladder, hernia, hydrocele, piles, laser surgery for piles করি, সব রকম, মানে ভেরিকোজ ভেন্স, যে আমরা জেনারেল surgery যা যা পড়ে সব করে। তবে আমার স্পেশাল ইন্টারেস্ট হচ্ছে ট্রমা। আমি আর্মিতে ছিলাম, আমি আর্মিতে ট্রমাতে ট্রেন হয়েছি। ট্রমাতে এই জন্য স্পেশাল কেন আমি বলছি, বেসিক্যালি ট্রমাতে যদি যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়, একটা ইয়াং পেশেন্টকে যদি আমি জীবনদান দিতে পারি, এর থেকে খুশি আর কিছু না। গলব্লাডার, অ্যাপেন্ডিক্স, হার্নিয়া এগুলো রুটিন surgery, আসবে দুদিনের ছুটি হয়ে যাবে। এই জন্য আমার ট্রমার প্রতি খুব ইন্টারেস্ট আছে, because trauma is always a life saving surgery.
Overall মানুষকে সচেতনতার জন্য কি বলবেন?
হ্যাঁ, সচেতনের জন্য কি বলবো, ডায়েটারি হ্যাবিটটা ঠিক রাখা উচিত। আর এইসব পেশেন্ট মানে এইসব ডিজিজটা না হওয়ার জন্য, কেন যত ডিজিজ বলুন, গল ব্লাডার, অ্যাপেন্ডিক্স, পাইলস, আপনার এগুলো সব কিন্তু ডিউ টু ডায়েটারি হ্যাবিটস হয়, মানে ব্যাড ডায়েটারি হ্যাবিটস। হ্যাঁ, তো ডায়েটারি হ্যাবিটটা ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়াটা ঠিক মতন করতে হবে, বেশি জাঙ্ক ফুড যেন না খায়। হ্যাঁ, ওয়ান্স এ ওয়াইল ঠিক আছে, বিয়ে বাড়িতে গেল কেন, not should not make a habit, habit যেন না হয় কি আমি এই খেয়ে যাবো। প্লাস কিছু আজকাল তো দেখুন নেটের ইয়ে আছে, আজকাল ডিজিটাল ওয়ার্ল্ড, অনেক কিছু ভালো ভালো জায়গার থেকে ইয়ে আসে, অ্যাডভাইস আসে কি আপনি এটা করুন, এটা করবেন না। সুস্থ থাকতে হলে আপনার এক্সারসাইজ করতে হবে, সাইক্লিং করতে হবে, ওয়াকিং করতে হবে। কারণ আজকাল অনেক স্ট্রেসফুল লাইফ সব জায়গায়, এটা আপনার আমাদের সব জায়গায় স্ট্রেসফুল লাইফ, যেতে আমরা হাইপার টেনশন, ডায়াবেটিস, এগুলো ক্রনিক ডিজিজগুলো আমরা নিয়ে নিই খুব আর্লি ইন the age. তো ওগুলো করতে গেলে diet habit and regular exercise is the mainstay to keep out of all this disease.
আর এই গল ব্লাডার স্টোনটা বেশি হচ্ছে কেন?
Gallbladder stone actually it depend, অনেক কারণ আছে। ওই যেটা বললাম, আপনার ফুড হ্যাবিটটা ঠিক করতে হয়, জাঙ্ক ফুড বেশি খেতে নেই, তারপরে ওয়াটার কন্টেন্টে হয়, জিওগ্রাফিক্যাল ভ্যারিয়েশনে হয়, মিনস আমাদের North Bengal, Sikkim highest evidence of gallbladder stone in India. তো এইগুলো জিনিসগুলো আছে, ডায়েটটা ঠিক রাখতে হয়, আর কিছুতে হেরিডিটি হয়, অনেক অনেক কারণ আছে অ্যাকচুয়ালি।
মানে তার মানে এখানকার পরিবেশগত একটা,
হ্যাঁ, ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ, it's very common এখানে, ভীষণ কমন।
হ্যাঁ
মানে every alternate surgery I do is, আমি যদি সরি মাসে একশোটা সার্জারি করছি, ফিফটি is gallbladder stone. আগে বলতো সার্জনদের bread and butter is appendix, কিন্তু আজকাল bread and butter of a surgeon, income of a surgeon is a gallbladder surgery.
দেখি মানে আরেকটা কি যে এই মশলাপাতি, খাওয়া দাওয়া ভেজাল, খাদ্যে ভেজাল।
হ্যাঁ এক্স্যাক্টলি, ওই যে জাঙ্ক ফুড এটা খেলে বেশি হয়, ফাস্ট ফুড, ময়দা, অনেক কিছু কারণ আছে অনেক। এর জন্য আপনার একটা প্রপার ডায়েটিশিয়ানের কাছে গিয়ে ইস্যু, মানে ডায়েট যদি ভালো থাকে আপনি কিন্তু অনেক ডিজিজ থেকে মুক্ত পেয়ে যাবেন, অনেক ডিজিজ।